মাটির গন্ধ প্রাণে ঢাল, কৃষকের হাতে জীবন জীবনের ধন। MB ten কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
প্রত্যেক খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যখন খামার ব্যবস্থাপনা শুরু করবেন, অবশ্যই বাজার থেকে যখন খাদ্য ক্রয় করবেন, অবশ্যই আপনি তার গুণগত মান যাচাই করবেন। কারণ আপনি যে ডিলারের কাছ থেকে খাবার ক্রয় করবেন, যদি ভালো মানের খাবার না হয় তাহলে আপনার এই ব্যবস্থাপনা আপনি একসময় দেখবেন বিপদগ্রস্ত হয়ে যাবেন। ডিলার প্রচুর পরিমাণে একসময় অর্থ পাবে। আর আপনি যদি ভালো মানের খাবার বাজার থেকে ক্রয় করেন, ভালো ডিলারের কাছ থেকে ক্রয় করেন, তাহলে আপনার এই ব্যবস্থাপনা লাভজনক হবে এবং আপনি আপনার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে পারবেন। তাই আমি বলতে চাই, বাজারের অবশ্যই মানসম্পন্ন খাবার নেবেন, যা সবকিছু বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে নারিশই বাজারের সেরা। অতএব খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা খামার ব্যবস্থাপনার সাথে যুক্ত আছেন তারা অবশ্যই নারিশ ফিড ক্রয় করবেন।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকে এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি ঝালকাঠি ষাট পাকিয়ায় মোহাম্মদ ফারুক খান ভাইয়ের বাণিজ্যিক ব্রয়লার ফার্মে। তো আজকে আমরা ফারুক খান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে ব্রয়লার পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে ছোট ভাই রিয়া। ভাইয়া, MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমরা সর্বপ্রথম আপনার কাছে একটু জানতে চাবো, আসলে এই যে ব্রয়লারের শেড করেছেন, আসলে এই উদ্যোগটা আপনার ভিতর কি করে আসলো?
অতি প্রথম যখন আমি স্টুডেন্ট ছিলাম, এসএসসি পরীক্ষা দিছি, তারপর থেকে আমার টার্গেট ছিল যে এরকমের নিজে একটু উদ্যোগী হব এবং এলাকার ব্যবসা বাণিজ্য পরিচালনা করব। আলহামদুলিল্লাহ পড়াশোনা শেষ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তারপর আমরা নারিশের ডিলার নিয়েছি। এখন আমরা এখানে আমাদের ষাট পিকে গ্রামে সেই ডিলারশিপের মাধ্যমে আমরা প্রায় দশ থেকে পনেরো হাজার মুরগির বাচ্চা প্রতি মাসে ডেলিভারি দিই এবং আমাদের নিজস্ব কিছু শেড আছে, সেখান থেকে
আপনি মানে এই এই বিজনেসও করতেছেন, বাচ্চার বিজনেসও করতেছেন, এটা নারিশের সাথে কতদিন ধরে আছেন?
জি জি ইনশাল্লাহ জি আমরা নারিশের ডিলার। নারিশের ডিলার তা প্রায় চার বছর পর্যন্ত।
চার বছরের মতো। এবারে আমরা একটু প্রথমে জানতে চাবো, আসলে ব্রয়লারের শেড করার ক্ষেত্রে কোন ধরনের বাচ্চাকে সিলেক্ট করা মানে ভালো একটা উদ্যোক্তার জন্য রেজাল্ট বেটার হবে?
দল উদ্যোক্তার জন্য অবশ্যই আমরা যে বাচ্চাটা ব্যবহার করি তা নারিশের, নারিশের এ গ্রেড বাচ্চা, নারিশের কোনো অন্য কোনো গ্রেড নাই, নারিশের শুধু এ গ্রেড, তাছাড়া
নারীর শুধু একটা মাত্র বাচ্চা দেয়, সেটা এ গ্রেডের।
এ গ্রেড বাচ্চা।
আমরা যতটা জানি যে ব্রয়লারের আসলে তিনটা গ্রেড হয়, এ বি সি।
তো নারীর শুধু ই দিচ্ছে।
জি, নারিশ শুধু এ গ্রেডই।
আচ্ছা, নারীর থেকে বাচ্চা নিলে মানুষ আর এ ধরনের কৌতূহল দেখবে না যে এটা বি না সি, এ ধরনের কোনো কৌতূহল নাই।
না না, ইনশাল্লাহ নারিশ শুধু একটা গ্রেড,
যেহেতু নারীর শুধু একটাই কোয়ালিটি দেয়, সেটা হলো এ গ্রেড।
A grade.
তো নারীর এ গ্রেডের বাচ্চাটা আসলে প্রাইস কেমন?
নারিশের এ গ্রেড বাচ্চাটার প্রাইস মার্কেট থেকে তা দু তিন টাকা কম থাকে। দেখা যায় যদি অন্যান্য কোম্পানির বাচ্চার প্রাইস থেকে চল্লিশ টাকা, নারিশের দু টাকা কম থাকে এবং নারিশের প্রতিটা কার্টুনে দুটি করে বাচ্চা ফ্রি পাওয়া যায়।
মানে প্রতি কার্টনে দুটো করে বাচ্চা ফ্রি পাওয়া যায়।
জি,
তো আপনি এই বর্তমান যে সেটটা আমরা রয়েছে, এখানে কতগুলো বাচ্চা রয়েছে?
এখানে এক হাজার মুরগির বাচ্চা আছে।
এক হাজার বাচ্চা রয়েছে। তো এখন বয়স কত?
এখন আজকের বয়স আঠেরো দিন,
আঠারো দিন। তো ওইটা কতটুকু আসছে?
ওইটে সাতশো সাড়ে সাতশো আটশো গ্রাম।
সাত সাত থেকে আটশো এরকম হবে।
জি,
তা আমরা একটু যদি আসলে এই নারিশের বাচ্চাটা পালন সম্বন্ধে জানতে চাই, সেই ক্ষেত্রে নারিশের বাচ্চা প্রথম আনার পর কি করতে হবে?
প্রথম আনার পর যেদিন ডেলিভারি হয় ওখান থেকে গাড়িতে নিয়ে আসার পর আমরা এখানে বোর্ডিং করি।
হ্যাঁ, এটা তো একদিনের বাচ্চা দেওয়া হয় না।
বোর্ডিং, জি, একদিনের বাচ্চা ডেলিভারি হয়, আনার পর এখানে বোর্ডিং করা হয়।
আসলে এই বোর্ডিং করার ক্ষেত্রে আমরা যদি এক হাজার বাচ্চা বোর্ডিং করি, সেই ক্ষেত্রে কতটুকু জায়গা নিতে পারি?
এক হাজার বাচ্চা বোর্ডিং করতে আমরা দুইটি উপায় ব্যবহার করি, তাতে প্রায় পাঁচশো স্কোয়ার ফুটের মতো জায়গা লাগে।
পাঁচশো স্কোয়ার ফুটের মতো জায়গা লাগবে। আর তো এরপর বোর্ডিং করার পর কতদিন আমরা এই বোর্ডিং এ রাখবো এই বাচ্চাটাকে?
বোর্ডিং ছ থেকে সাত দিন রাখা উচিত। কোনো কোনো খামারি এর থেকে একটু কমও রাখে।
ছয় থেকে সাত দিন।
যদি বোর্ডিংটা সুন্দর মতো হয় তাহলে বাচ্চার মর্টালিটি কম হয়।
আচ্ছা, বোর্ডিংটা করার ক্ষেত্রে আসলে কোন কোন নিয়ম আমাদেরকে অবলম্বন করতে হবে?
অবশ্যই এজন্য কিছু শিক্ষণীয় বিষয় আছে। আমরা ট্রেনিং প্রাপ্ত এবং আমাদের কোম্পানি বিভিন্ন প্রোগ্রামে আমাদের নিয়ে যায়, সেখানে আমাদের সেই কর্মশালায় অনেক কিছু তাদের কাছ থেকে জানি। ওই জানার পর থেকে আমরা বোর্ডিং সিস্টেম করি। যেদিন প্রথম বোর্ডিং আনি, নিচে কাঠের গুঁড়া বা তুষ এগুলো দেওয়ার পর উপরে আপনার পেপার দেওয়া থাকে, তারপর ওদের পর্যাপ্ত তাপ দেওয়ার জন্য মেশিন থাকে। যদি সঠিক তাপমাত্রা দেওয়া হয় তাহলে বাচ্চার মর্টালিটি কম হবে।
আহ যদি তাপমাত্রার ক্ষেত্রে যদি আমার যারা অন্যান্য উদ্যোক্তা রয়েছে তাদের ক্ষেত্রে যদি মেশিন না থাকে, সেই ক্ষেত্রে কিভাবে তাপটা দিতে পারে,
এজন্য আমার মতে অবশ্যই যদি ছোট কোনো খামারি হয় তাদেরও মেশিন থাকা উচিত। তারপর যদি মেশিন না থাকে তাকে জাস্ট এজন্য এক দুই ব্যাচ পালার পর সে অবশ্যই বুঝবে যে এখন ফার্মে গরম আছে না ফার্ম একটু ঠান্ডা আছে। এরকমের নিজেকে অবশ্যই উদ্যোক্তা যখন হইতে হবে এ বিষয়ে তার অবশ্যই সবকিছু নিজে ম্যাটার করতে হবে।
ব্যবহার করতে হয়। তো ব্রুডিং করার পরে ছয় থেকে সাত দিন পরে, এরপর আমরা ফ্লোরে কদিন পরে, মানে ছয় থেকে সাত দিন পরে যদি এক হাজার বাচ্চা ছাড়া হয়, সেই ক্ষেত্রে কত স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন আমাদের?
এক হাজার বাচ্চার জন্য মূলত পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফুটে একটা ঘর প্রয়োজন।
পনেরো থেকে ষোলোশো,
কিন্তু যখন বোর্ডিং করা হয় তারপর এক একদিন পর পর শেডে অল্প অল্প জায়গা বাড়াই দেওয়া হয়, কারণ একক
মানে ডে বাই ডে স্পেস বাড়াতে হবে, ডে বাই ডে, একবারে করা যাবে না।
স্পেস বাড়ানো হয়, একবারে করা যাবে না, তাহলে মুরগির বিভিন্ন রোগ বালাই আসতে পারে,
মানে ডে বাই না করলে রোগী যে কোনো একটা প্রবলেম ফেস করতে হইতে পারে।
ঠান্ডা জনিত সমস্যা হয়ে যেতে পারে। জি,
আর তো এভাবে কতদিন ধরে আমরা এই পুরো স্পেসটা নিতে পারি?
বোর্ডিং থেকে বোর্ডিং এর পরের দিন থেকে স্পেস নিতে হয়, এভাবে প্রায় পনেরো থেকে বিশ দিন প্রতিদিনই অল্প অল্প করে, কারণ একটা বাচ্চা আসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম, একদিন খাবার পর ও দশ থেকে বারো গ্রাম প্রথম দিন ওয়েট বাড়ে।
প্রথম দিনের ওয়েটার
এরকম বাড়তে বাড়তে দেখা যায় পনেরো দিনে একটা বাচ্চা ষোলো অর্থাৎ ছয়শো গ্রাম সাতশো গ্রাম হয়। ওই অনুযায়ী আপনার স্পেস বাড়াতে হয়,
ওই অনুসারে আস্তে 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 ধীরে ধীরে বাড়াতে হবে।
ধীরে ধীরে বাড়াতে হয়।
তা আমরা আপনার সেটা একটু মানে ভিন্ন ধর্মী দেখতে পাচ্ছি। আসলে আপনার সেটা যে আহ ফাঁকা যে স্পেসটা রয়েছে, এটা অন্য অন্য আমরা যতগুলো সেটা গেছি তার চেয়ে একটু বেশি রেখেছেন, আসলে এটা কেন?
এটা হয়েছে আপনার যদি ওই যে মুরগির মলটা যদি চালিতে লেগে থাকে বিভিন্ন রোগ বালাই আসতে পারে, এজন্য আমরা এই চালিটা একটু স্পেস বড় দিচ্ছি যাতে মুরগির মলটা নিচে পড়ে যায় এবং নিচে মাছ আছে, এই মুরগির বিষটা খেয়ে মাছগুলো যাতে তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারে, এজন্য এগুলো একটু বড় বড় করা।
আরো একটা জিনিস আমরা ফলো করেছি, অনেক ব্রয়লার সেটাই দেখতে পাচ্ছি আমরা কাঠের গুঁড়ি ইউজ করতেছি, কিন্তু আপনার সেটা এটা নাই।
কাঠের গুঁড়ি ইউজ করলে বিভিন্ন রোগ বালাই আসে।
বিভিন্ন রকম রোগ
আমার অনেক শেড আছে তো, তাতে দেখা যায় অনেক রোগ আসে, এমন বিশ পঁচিশ দিনে সব মুরগি মারাও যায়। কারণ কাঠের গুঁড়োটা সবসময় শুকনো রাখা দরকার, কিন্তু অনেক খামারি আছে এগুলা ঠিকভাবে শুকনো রাখে না বিধায় ওইটা ভিজা মুরগির শরীর থেকে বিভিন্ন রোগ বালাই সৃষ্টি হয়।
বিশ পঁচিশ দিনে সৃষ্টি হয়,
আর এই চালি যদি থাকে তাতে একটু রোগ বালাই কম হয় এবং প্রচুর মাছও বড় হয়, তাড়াতাড়ি মাছ বড় হয়। আমরা বছরে একবার দুইবার তিনবার, জি জি জি, মাছের অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না।
মানে সেটার নিচে যে মাছগুলো আমরা পালন করি। তো এই যে ব্রয়লার, এটা আমরা কত দিনে আসলে বাজার পর্যন্ত পৌঁছাতে পারি?
তিরিশ একত্রিশ দিনে বাজার পর্যন্ত পৌঁছানো সম্ভব।
যদি নারিশের বাচ্চা হয় ত্রিশ থেকে একত্রিশ
জি, নারিশের নারিশের বাচ্চা এবং নারিশের ফিট।
নারিশের বাচ্চা হতে হবে, নারিশের ফিট হতে হবে। আর তো নারিশের যে বাচ্চা প্রথম দিন যে বাচ্চাটা, ওই বাচ্চাকে ছয় দিন এবং পনেরো দিন পর্যন্ত কোন ধরনের খাবারটা আপনি ইউজ করেন?
প্রথম ব্রুডিং থেকে প্রি স্টার্টার নারিশের ব্যবহার করি, তারপর ন থেকে দশ দিন পর স্টার্টার, স্টার্টার দশ দিন থেকে আঠারো দিন পর্যন্ত স্টার্টার, তারপর আঠারো দিন থেকে তিরিশ দিন পর্যন্ত আপনার গ্রোয়ার। তিরিশ দিনের পর যদি কেউ শেডে রাখে তাহলে আরেকটি খাবার আছে, যদি আমরা ও খাবারটা ব্যবহার করি না।
মানে ত্রিশ দিনের পর থেকে ওই খাবারটা প্রয়োজন হয় যদি কেউ ত্রিশ দিন পর পর্যন্ত রাখতে চায়।
জি,
তো নারিশের মুরগি মানে যে বাচ্চাগুলো, এগুলো ত্রিশ দিন আসলে স্বাভাবিকত কতটুকু গ্রোথে আসে?
তিরিশ দিনে আপনার যদি তিন কেজি খাবার খায় তাহলে অবশ্যই দুই কেজি একশো, দুই কেজি দুইশো, দুই কেজি এরকমের ঘরে মুরগি আসে,
মানে প্রায় দুই কেজি প্লাস, দুই কেজি প্লাস তিরিশ থেকে একত্রিশ দিনের ভিতরে।
প্লাস দুই কেজি। জি,
তো আমরা আরেকটু ভাইয়া জানতে চাইবো যে ব্রয়লারে আসলে কোন কোন ধরনের রোগ বালাই এফেক্ট করতে পারে?
আপনার বেশিরভাগ এখন বর্তমানে আইবিএস একটা রোগ আছে, আমার শেডে দুই তিনবার অলরেডি দেখা দিয়েছে। এজন্য প্রায় এক মাস একটা শেড বন্ধ ছিল। এই আইবিএস রোগটি হলে মুরগি দেখা গেছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন পর আক্রান্ত হয় এবং মুরগি বসে বসে জিমায়, আপনার খাবার টাবার কম খায়। তাছাড়া মুরগির রানীক্ষেত রোগ হয়, গামবোরো রোগ হয়। তা আমাদের শেডে একটু কম, আমরা যে ব্যবসা করি আমাদের পার্সোনালি যে শেড আছে তাতে দেখা গেছে রক্ষণাবেক্ষণ ভালো হয় বিধায় একটু রোগ বালাই কমই দেখা যায়।
এই যে নতুন রোগের একটা প্রচলন আসছে আর কি, আইবিএস, এই আইবিএস এর প্রতিকারটা
আইবিএস আইবিএস প্রতিকার আপনার ঠিকভাবে পরিচর্যা করতে হবে, আপনার খাবারের পাত্র নিয়মিত ধৌত করতে হবে, পানির পাত্র নিয়মিত ধৌত করতে হবে। সে যখন আপনার মুরগি বিক্রি করবেন তারপর বিভিন্ন জীবাণুনাশক আছে এ দিয়ে শেড পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলেই এই আইবিএস রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
হ্যাঁ, আমরা একদিন থেকে ত্রিশ দিন পর্যন্ত সেটা মুরগি রাখার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে মুরগিকে কোনো রকম আহ ভ্যাকসিন বা কোনো রকমের ওষুধ বা ট্রিটমেন্ট স্বাভাবিকত দিতে হয় কিনা?
জি, অবশ্যই ভ্যাকসিন দেওয়া দরকার, কারণ ভ্যাকসিন না দিলে আমরা ভ্যাকসিন করি পাঁচ থেকে ছয় দিন বয়সে, তারপর করি বারো থেকে পনেরো দিন বয়সে, আর একটি
পাঁচ থেকে ছয় দিনে যে ভ্যাকসিনটা করেন, এই ভ্যাকসিনটার কি নাম?
বিসিআরডি,
বিসিআরডি। নেক্সট ভ্যাকসিনটা কতদিন পরে?
তারপর ওটা করি গামবোরো,
গামবোরো, এটা কতদিন পরে দিতে হয়?
ওটা বারো থেকে পনেরো দিনে করি।
বারো থেকে পনেরো দিনের মাথায়। এরপরে কি আর কোনো ভ্যাকসিন ইউজ করে?
এরপরে দুইটা ভ্যাকসিনে হয়, আবার অনেক সেটা যখন রোগবালাই বেশি থাকে ওই ক্ষেত্রে তিনটে ভ্যাকসিন করা হয়। আর ভ্যাকসিন করা থাকলে ওটা ওই আপনার বিসিআরডি দেয়।
তিনটা ভ্যাকসিনের তৃতীয় ভ্যাকসিনটার কি নাম? বিসিআরডি। তো মুরগিকে খাবারের পাশাপাশি কোনো ধরনের ভিটামিন খাবার ইউজ করতে হয় কিনা?
না, নারিশের খাবার যারা আলহামদুলিল্লাহ নেয় তাদের আলাদা কোনো ভিটামিন খাওয়ানোর প্রয়োজন হয় না, কারণ নারিশে সবকিছুই উপাদান দেওয়া আছে,
সব ধরনের উপাদান দেওয়া আছে, যার কারণে এক্সট্রা কোনো ভিটামিন ব্যবহার করতে হয় না।
প্রয়োজন হয় না।
তো ভাইয়া আমরা বাজারে জানি অনেকগুলা কোম্পানি রয়েছে যারা বাচ্চা দিতেছে, তো এর ভিতরে আপনি কোনটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন? আপনি নারিশের সাথে বিজনেস করেন আমরা জানি, কিন্তু আপনার মানসিক ভাবে কোনটাকে আপনি বেশি সাপোর্ট দিবেন?
আমরা নারিশের পাশাপাশি দুই একবার অন্যান্য ফিড এনে দেখছি, কিন্তু তুলনামূলক নারিশের থেকে তা অনেক কম। এজন্য নারিশই বাজারে সর্বোত্তম। আমরা যে ব্যবসা করছি চার বছর, অন্যান্য অনেক খামারি আছে, অনেক ডিলার আছে, কিন্তু তারা দুই মাস, পাঁচ মাস, এক বছর পর ওই ডিলারশিপ আর থাকে না। তার কারণ তাদের খাবারের মান বছরে চার পাঁচবার পরিবর্তন হয় কোয়ালিটি, কিন্তু নারিশের কোনো কোয়ালিটির পরিবর্তন নাই, একই রকমের বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত একই গ্রেডের সব মুরগি আসে
একই করে মুরগি আসে। তা আমরা কি তাহলে নারিশকে বেস্ট হিসাবে মার্কেটে রাখতে পারি?
ইনশাআল্লাহ।
আপনি নারিশ সম্বন্ধে যেহেতু নারিশের সাথে ব্যবসা করেন, বিজনেস রয়েছে, তো আমাদের দর্শকদের যদি নারিশ হিসাবে, নারিশের কোম্পানির থ্রু হিসাবে আপনি যদি আমাদের দর্শকদের কিছু বলতে চান, আমাদের চ্যানেলের মাধ্যমে বলতে পারেন।
প্রত্যেক খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যখন খামার ব্যবস্থাপনা শুরু করবেন, অবশ্যই বাজার থেকে যখন খাদ্য ক্রয় করবেন, অবশ্যই আপনি তার গুণগত মান যাচাই করবেন। কারণ আপনি যে ডিলারের কাছ থেকে খাবার ক্রয় করবেন, যদি ভালো মানের খাবার না হয় তাহলে আপনার এই ব্যবস্থাপনা আপনি একসময় দেখবেন বিপদগ্রস্ত হয়ে যাবেন। ডিলার প্রচুর পরিমাণে একসময় অর্থ পাবে। আর আপনি যদি ভালো মানের খাবার বাজার থেকে ক্রয় করেন, ভালো ডিলারের কাছ থেকে ক্রয় করেন, তাহলে আপনার এই ব্যবস্থাপনা লাভজনক হবে এবং আপনি আপনার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে পারবেন। তাই আমি বলতে চাই, বাজারের অবশ্যই মানসম্পন্ন খাবার নেবেন, যা সবকিছু বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে নারিশই বাজারের সেরা। অতএব খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা খামার ব্যবস্থাপনার সাথে যুক্ত আছেন তারা অবশ্যই নারিশ ফিড ক্রয় করবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা চাই আপনার খামারের সকল মুরগিগুলো ভালো থাক, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো খামারে। আজ এ পর্যন্ত।